অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি যে দিন শেষে রাষ্ট্র কিন্তু জনপ্রতিনিধিরা চালায়, এটাই স্বাভাবিক। তো আপনারা যেহেতু দায়িত্ব নিয়েছেন, অনেক কাজের মধ্যে একটা কাজ হলো বাংলাদেশে যত নিবন্ধিত রাজনৈতিক দল আছে, সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে একটা মিটিং করা। আর সেই মিটিংয়ের মধ্যে বার্তা এটাই দেওয়া যে আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করব। এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের সহযোগিতা দরকার। আবার এই নির্দিষ্ট সময় আপনারা তাহলে কি করবেন? আপনারা তো অনেক বড় বড় দল, আপনাদের সাধারণ জনগণ আপনাদের সাথে আছে, অনেক ব্যবসায়ী আপনাদের সাথে আছে, যারা চাকরিজীবী করে তারাও আছে। মানে বাংলাদেশের যত মানুষ আছে সবাই কোনো না কোনোভাবে বিভিন্ন দল রাজনীতির সাথে যুক্ত এবং এই সমস্ত দলের সাথে যুক্ত। এখানে ডানপন্থী, বামপন্থী, ছোট দল, বড় দল, সংখ্যাগরিষ্ঠ, সংখ্যালঘিষ্ঠ, এই সমস্ত ওয়ার্ড বা দৃষ্টিভঙ্গি বাদ দিয়ে সকল নিবন্ধিত রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে আপনাদের একটা মিটিং করা দরকার। যে মিটিংয়ের মাধ্যমে আপনাদের বার্তা হবে রাষ্ট্র পরিচালনার একটা মেসেজ দেওয়া, কিভাবে কি করবেন, ইনফর্ম করা বা অবগত করা, ওনাদেরকে সাথে নেওয়া। তার পাশাপাশি যেটা হবে, রাজনৈতিক দলগুলো যাতে আগামীতে রাষ্ট্র পরিচালনার জন্য তারা নিজেদেরকে প্রস্তুত করে এবং কিভাবে রাষ্ট্র চালাবে, বিগত দিনের অভিজ্ঞতা নিয়ে ওনারা যেন সেদিকে অগ্রসর হওয়ার জন্য নিজের দলগুলোকে ঢেলে সাজাইতে পারেন। আপনারা দায়িত্বে গিয়ে স্বৈরাচারী করবেন, লুটপাট করবেন, রাষ্ট্রের দায়িত্বে ব্যবসা বাণিজ্য করবেন, রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ পদে থেকে আপনারা ব্যক্তিগতভাবে মানুষকে আক্রমণ করবেন, ব্যক্তিগতভাবে কথাবার্তা বলবেন, ধরে নিয়ে নির্যাতন করবেন, আইনের সহযোগিতায় আপনারা অপপ্রয়োগ করে মানুষকে নির্যাতন করবেন, এটা হইতে পারে না। তো এই জায়গা থেকে বের হয়ে আসার জন্য অন্তর্বর্তীকালীন সরকার তার একটা রূপরেখা তৈরি করবে। আর বাংলাদেশের যত পলিটিক্যাল পার্টি আছে, যারা রাজনীতি করেন, রাষ্ট্র চালাইতে চান, ওনারাও কিভাবে রাষ্ট্র আগামীতে চালাইতে পারেন যাতে মানুষের চাহিদা অনুযায়ী একটা বৈষম্যহীন রাষ্ট্র, সেকুলার রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, সেইটা গড়ে তুলবেন, সেইটা কিন্তু মেসেজটা ওনাদেরকে দেওয়া দরকার। না হলে আমার কাছে মনে হয় অনেক ঘাটতি থেকে যাবে। সবাই ভালো থাকবেন।